কিন্তু আমরা সবসময় একটা কথা বলি, যে যেটা আমরা বলে এসেছি, যে এখানে আমরা সকলেই বাংলাদেশি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আমরা বাংলাদেশি এবং সকলের সমান অধিকার এখানে। কেউ বড় কেউ ছোট নয়, সেজন্য কেউ সংখ্যালঘু বলে আমরা এই কথাটা ব্যবহার করি না। কেন করব সংখ্যালঘু? সংখ্যায় কম হলে সংখ্যালঘু হয়ে যাবে? আমি যে এই দেশের মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটির উপর যে আমার অধিকার আছে সেটাই তো আমার সবচেয়ে বড় পরিচয়। কাজেই আমি বাংলাদেশি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। সেই জন্যই আমি সকলকে সমান চোখে দেখি। এবং আমাদেরই তো বলা আছে যে আমরা কখনো তাদেরকে, তারা লোক দেখানোর মতো বলে যে আমরা কি ধর্মনিরপেক্ষ, কিন্তু ধর্মনিরপেক্ষ বলে, কিন্তু সকল ধর্মের উপর আঘাত করে তারা। আপনারা বলেন কোন ধর্মের মানুষ তাদের হাত থেকে রেহাই পেয়েছে? কোনো ধর্মের মানুষ না। হিন্দুরা পায়নি, বৌদ্ধরা পায়নি, খ্রিস্টানরা পায়নি এবং মুসলমানরাও পায়নি। কোনো ধর্মের মানুষই আওয়ামী লীগের হাত থেকে রেহাই পায় নাই। কিন্তু আমরা বলি যে আমরা সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি, সমান অধিকারে বিশ্বাস করি। এই কথাটা আমাদের কাজে। আপনাদের ধর্মীয় পূর্ণ স্বাধীনতা এখানে রয়েছে ধর্মকর্ম করার, এবং সেই স্বাধীনতায় আমরা বিশ্বাস করি। আপনাদের যদি পুজো যখন হয়, আপনারা দেখেছেন যে বিএনপির সব নেতারা, বড় বড় নেতারা সবাই, কিন্তু ছোটরা তো যাই, বড় নেতারাও সব পূজা মণ্ডপে যায়, তারা পুজো দেখে, তাদের তার বক্তব্য দেয়, তারা সকলে সবই করে আসে। এই যে বিনিময় সভাটা, এবং তার পরবর্তীতে আমরা আরও করেছি নতুন যেগুলো তারা জানে। এখানে গৌতম অনেক কিছু জানে, যেহেতু সে মন্ত্রী ছিল তখন সে অনেক কাজ আমার থেকে সময় করিয়ে নিয়েছে, অনেক কাজ করেছে। যেমন মন্দির ভিত্তিক পাঠাগার, এই কাজটা তো আমাদের সময় হয়েছে, এই যে কাজগুলি আমরা করেছি। কাজে আমরা এখানে কোনো বিভেদ বিভাজন দেখিনি। কিন্তু আওয়ামী লীগ আপনারা যেটা বললেন সেটাও একটু বিবেচনা করার বিষয় আছে। ওই যে বলল ছেলেটা বলল যে আমি বিএনপি করি বলে আমার পরিবার আমাকে সেই জন্য ভাতা আমার বন্ধ করে দিল, বেতন বন্ধ করে দিল, বা আমাকে টাকা পাঠানো বন্ধ করে দিল। এই যে পরিবারটাকে তো বুঝাতে হবে যে আমি বিএনপি করে কোনো অন্যায় করি না, বিএনপি কোনো ইয়ে দল নয়, কি বলে জন্যে সাম্প্রদায়িক দল নয় যে বিএনপি মুসলমান, বিএনপিতে মুসলমানদের সংখ্যা বেশি থাকতে পারে, কিন্তু বিএনপি সকলের সমান অধিকারে বিশ্বাস করে। আমরা যদি না ইয়ে করতাম তাহলে তো এই গয়েশ্বরচন্দ্রকে আমরা যদি বিশ্বাসই না করতাম তাহলে আমাদের যে পার্টির যে সবচেয়ে হাইয়েস্ট বডি যেটা স্ট্যান্ডিং কমিটি, সেখানে তো গয়েশ্বর রায়কে রাখতাম না। কিসের জন্য? আমি তো ভাবতাম ওকে বিশ্বাস করবো না, ও আমার সব কথা বের করে দেবে, তাহলে ওকে কেন আমি রাখবো? গয়েশ্বরচন্দ্র রায়কে তো আমি আজকে থেকে দেখছি না, আমি যবে থেকে রাজনীতিতে এসছি, সে জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতি শুরু করেছে, কিন্তু আমি যবে থেকে রাজনীতিতে এসছি তাকে আমি দেখে এসছি, আমি তাকে দেখে এসছি সবসময়। সে কাজ করেছে, ব্যাপক কাজ করেছে। এই ছাত্র যুবদলের সেক্রেটারি ছিল, সে সেক্রেটারি না, যুবদলের সেক্রেটারি হয়েছিল, সব কিছু আমি তাকে দেখে এসেছি, সেজন্য বিশ্বাস করি। এই যে ইয়ে বসে শ্যামলা বসে আছে, ও বলতে পারবে কতবার ও ইয়ে করেছে টাঙ্গাইলের? আমি খুব ভালো করে অনেক চিনি। কাজেই আমরা এই জিনিসটা ভুলিয়ে দিতে চাই যে আপনাদের মাঝ থেকেও এই জিনিসটা আসতে হবে। এটা কখনো এক সাইডে এক পাশে হতে পারে না যে আমরা শুধু চাই করব বা আপনি আমার কাছে প্রত্যাশা করবেন, কিন্তু অন্য সাইড থেকে আমরা সেইভাবে সমর্থনটা বা সাড়াটা পাবো না, তাহলে কিন্তু জিনিসটা এগোবে না, জিনিসটা এগোবে না। সেই জন্য দুই পক্ষ থেকে ইয়ে করতে হবে। আর এই আওয়ামী লীগ যে কথাগুলি বলে, মুখে অনেক কথা বলবে, কিন্তু কয়টা কথায় বিশ্বাস রাখতে পারেন? সত্য কথা কয়টা বলে? সত্য কথা বলে না, তাদের কথা বিশ্বাস করা যায় না।